হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি কচুক্ষেত থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো ছোট্ট সোনামণিদের একটি রিচার্জেবল বাইক। আপনারা ডিসপ্লেতে যে বাইকটা দেখতে পাচ্ছেন, বাইকটার নাম বস বাইক এবং এটি RFL এর নিজস্ব প্রোডাকশনের একটি বাইক। এবং বাইকটি আপনার 2 থেকে 12 বছরের বাচ্চারা খুবই ইজিলি চালাতে পারবে, যার কারণ হচ্ছে পিছনে দুইটা চাকা এবং সামনে একটা চাকা থাকার কারণে এটার ব্যালেন্সটা খুবই ইজি, যার জন্য এটা অনেক ছোট বাচ্চারাও খুবই সুন্দরভাবে চালাতে পারবে। তো ভিউয়ার্স, আমরা বাইকটিতে আরও কী কী থাকছে এই বিষয়টা আমরা একটু দেখব। তো প্রথমে যদি আমরা দেখি, এই যে এখানে বাইকটি কিন্তু অন অফের একটা সুইচ আছে, যেটা অন করা মাত্রই বাইকে সুন্দর একটি সাউন্ড, পাশাপাশি পিছনে অনেকগুলো কালারের লাইট এবং সামনে কিন্তু লাইট জ্বলে বাইকটি জানান দিচ্ছে যে সে অন হয়েছে। এরপরে আমরা বাইকটির আরেকটা বোর্ড যদি দেখি, এখানে দেখেন USB লাগানোর একটা অপশন আছে, যেখানে মাধ্যমে আপনি চাইলেই USB use করে মিউজিক স্টার্ট করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এবং বাইকের নিজস্ব কিছু মিউজিক দেওয়া আছে, যেগুলো আপনারা চাইলেই বাচ্চারা খুব একটা একটা করে শুনতে পারবে। এবং বাইকের এই যে এই সুইচটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্যাক ফরওয়ার্ড এবং স্টপ। তো যদি ফরওয়ার্ডে থাকে তাহলে অবশ্যই এটা সামনের দিকে যাবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিক আপের মাধ্যমে চলবে। এবং যদি ব্যাকে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু পিছনের দিকে যাবে। এবং বাইকটিতে 12 ভোল্টের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই বাইকটি যেহেতু পিছনে দুইটা চাকা আছে, দুইটা চাকাতেই কিন্তু আলাদা আলাদা মোটরের ব্যবহার আছে, অর্থাৎ প্রিমিয়াম সেট, যার ফলে কিন্তু বাইকের দুইটা চাকায় সমানভাবে রানিং থাকবে এবং বাইকটাতে ওই ধরনের কোনো সমস্যা থাকবে না। এবং বাচ্চারা যাতে রিয়েল ফিলটা পায় এর জন্য কিন্তু বাইকে আলাদা করে ব্রেকও লাগানো আছে। তো আপনারা দেখতে পাবেন যে এইখানে কিন্তু একটি ব্রেক দেওয়া আছে, বাইকটি রানিং থাকা অবস্থায় ওইখানে চাপ দিলে বাইকটি দাঁড়িয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার কাছে বাইকটি বেশ ভালো লেগেছে, আমি আশা করবো আপনাদের কাছেও বাইকটি ভালো লাগবে। তো আপনাদের কারোর যদি বাইকটি প্রয়োজন হয় অথবা আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার শোরুম ভিজিট করতে পারবেন। আমার showroom Duranta sports gallery, Kochukhet, পুলপার, ইব্রাহিমপুর বাজার রোড। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।